আজকে আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে অসাধারণ একটা রেসিপি, কেউ খাইছেন কি না আমি বলতে পারি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে অসাধারণ রেসিপি হচ্ছে ডেওয়া দিয়ে আর মলায়া মাছ দিয়ে বিরিয়ানি করে রান্না করব। তো কেউ খাইছেন কি না জানি না, কমেন্টে সবাই জানাবেন। আজ প্রথম আমি লবণ দিয়ে আর হলুদ দিয়ে মাছটিকে মেখে নিলাম। এখন ভালো করে ভেজে নিব। আর ভাজাটা মুচমুচে করে ভাজবো। আর ভাজার শেষে আমি আবার ডেওয়াটিকে ভালো করে হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এই তো ভেজে নিচ্ছি। হয়তো বলতে পারেন যে ডেওয়া দিয়ে কীভাবে বিরিয়ানি করে রান্না করে। আমিও আজ প্রথম রান্না করছি, জানি না কেমন হবে, তবে রান্না করা ট্রাই করে দেখতেছি যে কেমন লাগবে। তো আমি পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে দিলাম। তো পেঁয়াজটি ভাজা হওয়ার পরে আমি পরিমাণ মতো সব ময় মশলা দিয়ে দিব। আর টকের মাধ্যমে তো রসুন ছাড়া টক ভালোই লাগে না, তো রসুন একটু বেশি দিছি। তাই সব ময় মশলা দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষায় নেব আমি। তো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছটির সাথে মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। নেওয়ার পরে আমি ডেওয়াটি দিয়েছি, দিয়ে দুটোটাকে ভালো করে মিক্স করে নিয়ে পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর বেশি পানি দেব না, এটা শুকনা শুকনা মানে ভিজা ভিজা রাখবো, বেশি শুকনাও না বেশি ভিজাও না, এরকমভাবে। এটা আমার অসাধারণ রেসিপি, আমি কোনো সময় রান্না করি নাই। তো রান্নাটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। এখন আমি আরেকটা রেসিপি দেখাবো, পাঙ্কাশ মাছ দিয়ে জালি কুমড়া রান্না করব। তো প্রথম মাছটিকে ভালো করে বিরিয়ানি করে নিয়েছি। তো আজকে আমি জালি কুমড়াটাকে বিরিয়ানি করব না, আমি এটাকে কষায় রান্না করব। তো আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে মশলাটাকে কষায় নিয়েছি। তো এখন আমি ভালো করে জালি কুমড়াটা দিয়ে দিয়েছি, ভালো করে সব কিছু মিক্স করে নেব। নিয়ে এখন প্রায় 10-15 মিনিটের মতন ভালো করে কষামো। তার এদিক দিয়ে আমি করলা ভাজি করছি। করলা ভাজির মাধ্যমে আমি বেশি কিছু দিই না, লবণ, হলুদ আর একটু জিরা আর দুটা তেজপাতা দিয়ে দিছি। আর তেল পরিমাণ মতো, তো যে যেভাবে খায়, আর অনেকে বেশি খায় আর অনেকে কম খায় তেল। তো পেঁয়াজ রসুনটা দিয়ে দিছি, এখন আস্তে আস্তে ভাজা হবে। এইভাবেই আমি করলা ভাজি করি। তো করলা ভাজি শেষ। আর এখানেও আমার তরকারিটা কষানো শেষ পর্যায়ে। তো এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পরে একটু পাক আনবো। পাক আনার পরে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই তো আমার শেষ রান্না। তো আমার ভিডিওটি শেষ পর্যায়ে। সবার কাছে রান্নাটা কেমন লাগলো সবাই like, comment, share করে জানাবেন, কমেন্টে জানাবেন। তো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।